আমি নওগাঁ থেকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি sayem Ahamed Sohel. আমি আজকে এসেছি একটি গ্রামীণ পুকুরে। এখানে ছোট বড় নারী পুরুষ বৃদ্ধ সবাই মাছ ধরছে। কি অপরূপ দৃশ্য, দেখতে খুবই ভালো লাগছে। এই মাছ ধরার কারণ হচ্ছে পুকুরটিতে গ্যাস করেছে। গ্যাস করার জন্য এই পুকুরটি এখন মাছ মারার জন্য উন্মুক্ত হয়েছে, তাই সকলে মিলে একসাথে মাছ ধরছে। আপনি কি কখনো এভাবে মাছ ধরেছেন? এরকম দৃশ্য আসলে খুব কম দেখা যায়। আমিও ছোটবেলায় অনেক মাছ ধরেছি এভাবে। মাছ ধরতে যে কি মজা লাগতো, আর সবাই গ্রামের ছোট বড় সবাই একসাথে মিলেমিশে মাছ ধরতাম এবং অনেক আনন্দ হতো। এই আনন্দ শুধু এভাবে মাছ ধরলেই পাওয়া যায়। পুকুরে গ্যাস করলে আসলে এর মাছগুলো 3-4 দিন থেকে যায়। অনেকে আছে অনেক দিন 2 দিন পর পরও এই মাছগুলো ধরতে আসে এবং অনেক মাছ পেয়ে থাকে। এই মাছ মারার আনন্দটাই আলাদা। গ্রামে বড় হয়ে এসব মজার দৃশ্য দেখতে কার না ভালো লাগে। সবাইকে অভিনন্দন।
করলে করবি, ঠিকই তো।
নিয়ে আসবো কাট করে।
এটার দাম কি বেশি না একই দাম বাটা মাছের?
এটা মির্গা।
ও, এটা বাচ্চা তো না, এসব গ্যাস করা তো তাই বলতেছি।